আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা গত কয়েকদিন ধরেই আমাদের পেজের ইনবক্সে এবং বিভিন্ন জায়গায় কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করছো যে কততম সিরিয়াল হলে ঢাকা ইউনিভার্সিটির সি ইউনিটের একটি সিট আমি পেতে পারি। আমরা এর আগে কয়েকটি ভিডিও বানিয়েছি, সেই ভিডিওতে আমরা এক্সপ্লেন করেছি যে কত কাটমার্ক হতে পারে, কতজন চান্স পেতে পারে, সায়েন্স থেকে কতজন চান্স পেতে পারে, আর্টস থেকে কতজন চান্স পেতে পারে, এগুলো আমরা আলোচনা করেছি। এবং সেই আলোচনার ভিত্তিতেই আমরা বলেছিলাম যে 1200 থেকে 1300তম পর্যন্ত সিরিয়ালে গেলে সেখানে একটি সিট তুমি নিশ্চিত করতে পারবে বা তোমার একটা সিট পাওয়ার চান্স আছে। কিন্তু অনেকেই ইনবক্সে বলেছো যে আমরা বিভিন্ন কোচিং সেন্টারের কাছে জিজ্ঞাসা করেছি বা বিভিন্ন কোচিং সেন্টার থেকে আমাদের জানিয়েছে যে 1050তমের বাইরে যদি কেউ সিরিয়াল থাকে তাহলে সে ঢাকা ইউনিভার্সিটিতে সি ইউনিটে কোনো সিট পাবে না বা 1050তমের বাইরে নাকি ভর্তি কেউ হতে পারে না। তো এ বিষয়ে আমাদেরকে যখন জিজ্ঞাসা করেছে তখন আমরা বলেছি যে আমরা একটি ভিডিও বানিয়ে আমরা তোমাদেরকে বিস্তারিত আলাপ আলোচনা করে দেখাবো যে কেন 1050তম বাইরে গেলেও সিট পাওয়া সম্ভব। তো চলো আমরা আমাদের স্ক্রিনে দেখে নেই যে কততম হলে তুমি একটি সিট নিশ্চিত করতে পারবে এবং তুমি কোন কোন সাবজেক্টগুলো কততম সিরিয়াল থাকলে পেতে পারো। তো দেখো, এখানে যেই বিষয়গুলো আলোচনা মূলত না করলেই নয় সেগুলো হলো যে এই আমরা দেখেছি যে মাত্র 9.5% ঢাকা ইউনিভার্সিটি সি ইউনিটে পাশ করেছে, বাকি 90.5%ই ফেল করেছে। তোমরা এগুলো বিভিন্ন পত্রপত্রিকায় দেখেছো, অনেকের এগুলো কাল্পনিক মনে হতে পারে, আসলে বাস্তবতা আসলেই এরকম। ঢাকা ইউনিভার্সিটি যারা পাশ করে তাদের মধ্যে থেকেই সিরিয়াল করা হয় এবং সেই সিরিয়াল থেকেই চান্স পায়, বাকিরা অনেকেই ফেল করে, বেশিরভাগ প্রায় 90%ই ফেল করে। তো এখানে দেখো, এবার এমসিকিউতে আলাদা পাস ছিল, প্রতিবারই থাকে, আবার লিখিততে আলাদা পাস মার্ক থাকে। অনেকে এমসিকিউতে ভালো করার পর লিখিততে পাস মার্ক না পেলে সে পাস করতে পারে না। অনেকের এমসিকিউ এত কম কম মার্ক থাকে যে তার লিখিত খাতাই দেখা হয় না, এরকম অনেক সময় ঘটে। আমরা বলেছিলাম সম্ভাব্য কাট মার্ক থাকবে 78.5, হয়তো এর আশেপাশে কম বেশি হতে পারে, হতে পারে 89, সরি হতে পারে 79 অথবা হতে পারে 77.5, এরকম হতে পারে। তো চলো দেখি আমাদের সি ইউনিটে কার কত সিট। সেক্ষেত্রে দেখা যায় যে ব্যবসায়িক শিক্ষা শাখা থেকে যারা পরীক্ষা দিয়ে এসেছে, যাদের ব্যাকগ্রাউন্ড মূলত কমার্স ব্যাকগ্রাউন্ড, তাদের জন্য 930টি সিট রয়েছে। কয়টি সিট রয়েছে? 930টি সিট রয়েছে। এখানে সাধারণ সিট আছে 856টি, বাকি 74টি হলো কোটা। এই কোটাগুলো কীরকম কোটা? এই কোটাগুলো হলো মুক্তিযোদ্ধা কোটা থাকতে পারে, এই কোটাগুলো পাহাড়ি কোটা থাকতে পারে, প্রতিবন্ধী কোটা থাকতে পারে, এরকম বিভিন্ন ধরনের কোটায় 74টি সিট যাবে। এখান থেকে বিকেএসপির কোটা থাকে, খেলোয়াড় কোটা থাকে, এরকম বিভিন্ন কোটা থাকে। তো এরপরে এই যে 1050টি সিট সি ইউনিটে 1050টি সিটের মধ্যে 95 বা 95টি সিট আছে তোমার সায়েন্স ডিপার্টমেন্ট থেকে যারা আসে বা সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে যারা এসে পরীক্ষা দেয় তাদের জন্য। তো সায়েন্সের যারা আসে তাদের জন্য 87টি সিট আছে এবং বাকি 8টি হলো কোটা। এভাবে করে মানবিক থেকে যারা আসে বা হিউম্যানিটিস ব্যাকগ্রাউন্ড থেকে যারা আসে তাদের জন্য 25টি সিট আছে। 25টি সিটের মধ্যে 23টি সিট হলো অ্যাকচুয়াল সিট, বাকি 2টি হলো কোটা। তো এই টোটাল হলো তোমার 1050টি সিট। তো এখন চলো দেখি কে কোন সাবজেক্ট কততম সিরিয়াল থাকলে পেতে পারো।
মূলত সি ইউনিটের সবচেয়ে আকাঙ্ক্ষিত সাবজেক্ট হলো ফাইন্যান্স। তো এখন অনেকেই টপ পজিশন থেকে অ্যাকাউন্টিং নেয়, ফাইন্যান্স নেয় না তার পছন্দ অনুযায়ী, অনেকেই মার্কেটিং নেয়, অনেকে ম্যানেজমেন্ট নেয়, যার যেটা ইচ্ছা। যে পজিশন করেছে 5 বা 10 যা 15, সে যদি তার চয়েস অনুসারে ট্যুরিজম হসপিটালিটি নেয়, সবচেয়ে নিচের দিকের সাবজেক্ট, তাও সে নিতে পারে, কোনো সমস্যা নেই। সেক্ষেত্রে দেখা যায় যে ফাইন্যান্স ডিপার্টমেন্টে মূলত 1 থেকে 270 পর্যন্ত যারা সিরিয়াল আছে তাদের মধ্যে 150টি সিট পূরণ হয়ে গেছে। এরপর আসে অ্যাকাউন্টিং। অ্যাকাউন্টিংয়ে দেখা যায় 1 থেকে যারা 500তম সিরিয়ালের মধ্যে আছে বা এর আশেপাশে আছে তাদের মধ্যে 150টি সিট ফিল আপ হয়ে গেছে এবং অ্যাকাউন্টিং এখানেই ফিল আপ হয়ে যায়। এরপরে মার্কেটিং থাকে। মার্কেটিং দেখা যায় যে অ্যাকাউন্টিংয়ের থেকেও আকাঙ্ক্ষিত থাকে। সেক্ষেত্রে দেখা যায় যে 472 পর্যন্ত যারা সিরিয়ালে আছে বা তার আশেপাশে তারাই 150টি সিট ফিল আপ করে ফেলে, অর্থাৎ 472 পর্যন্তই মূলত মার্কেটিং ডিপার্টমেন্টের সিট শেষ হয়ে যায়। এরপর দেখো, এরপরে ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট। এই ম্যানেজমেন্ট দেখো 603 পর্যন্ত যারা সিরিয়াল থাকে তাদের মধ্যে 150টি সিট ফিল আপ হয়ে যায়। তো এরকম করে এখন এখানে 603-ই যে সর্বশেষ লাস্ট এরকম না, অনেক হয়তো এরপরেও পেতে পারে, কিন্তু আমাদের অ্যাজাম্পশন এবং আমরা যে তথ্যগুলো পেয়েছি সেই তথ্য অনুসারে 603 সর্বশেষ সে ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট নিয়েছিল। তো এরকম করে এমআইএস দেখো 623 পর্যন্ত যারা থাকে তাদের মধ্যে 100টি সিট ফিল আপ হয়ে যায়। এরপরে যে আইবিতে 850 পর্যন্ত সিরিয়াল যায় সর্বোচ্চ, তো কম বেশি হতে পারে, আগেই বলেছি। তো এর মধ্যে 100টি সিট ফিল আপ হয়ে যায়। এরকম করে ব্যাংকিং অ্যান্ড ইন্স্যুরেন্স ডিপার্টমেন্ট 818 পর্যন্ত, এর মধ্যে তাদের 100টি সিট ফিল আপ হয়ে গেছে। এরপরে ওএসএল, এই ওএসএল 871 পর্যন্ত 50টি সিট ফিল আপ হয়ে গেছে। এখানে দেখো এই যে ব্যাংকিং, ইন্স্যুরেন্স এবং সর্বশেষ যেটি আছে ট্যুরিজম হসপিটালিটি, এখানে দেখানো আছে 915 পর্যন্ত। এইখানে দেখানো আছে এইটি সত্য না, অনেকে দেখা যায় যে তুমি যদি 950তম হও সি ইউনিট থেকে, সেক্ষেত্রে তুমি এখানে 100টি সিটের মধ্যে তুমি একটি সিট পেয়ে যেতে পারো। আবার তুমি যদি 980তম হও সেক্ষেত্রেও তুমি দেখা যাচ্ছে ওএসএল এর একটি সিট তুমি পেয়ে যেতে পারো 50টির মধ্যে। এরকম অনেক সময় হয়। এখানে যেই ইনফোগুলো দেওয়া আছে এগুলো একটি কালেকটিভ ইনফো, এর মধ্যে কিছু উলট পালট থাকতেই পারে। তো এরপরে দেখো ওয়েটিং থেকে কিভাবে আগায়। মূলত তুমি যদি সায়েন্স ডিপার্টমেন্ট থেকে আসো, তুমি জানো তোমার সায়েন্স ডিপার্টমেন্টে সিট হলো 95, অর্থাৎ 95টি। তো তোমার 95টি সিটের এগেনস্টে মূলত তোমার কত পর্যন্ত যেতে পারে, সেক্ষেত্রে সাধারণত 150 বা 160 পর্যন্ত যায়। তবে কখনো কখনো 200তম পর্যন্ত যাওয়ার রেকর্ড আছে, কারণ যেহেতু এবছর তোমার ঢাকা ইউনিভার্সিটি ছাড়া অন্য কোনো ইউনিভার্সিটির পরীক্ষা এখনও হয়নি, গুচ্ছের পরীক্ষা হয়নি, রাজশাহী ইউনিভার্সিটির পরীক্ষা হয়নি, সেক্ষেত্রে দেখা যায় সায়েন্স ডিপার্টমেন্ট থেকে অনেকেই তোমার রাজশাহী ইউনিভার্সিটি ভালো একটি সায়েন্সের ডিপার্টমেন্ট পেলে সেখানে চলে যেতে পারে, এবং গুচ্ছতে যে সকল ইউনিভার্সিটি আছে সেখানে ভালো একটি সাবজেক্ট পেলে সেই সায়েন্স থেকে সেখানে চলে যেতে পারে। তো সায়েন্স থেকে দেখা যায় 95টি সিটের এগেনস্টে সাধারণত 150-60 গেলেও এবছর 200 পর্যন্ত যেতে পারে, কারণ এখন পর্যন্ত তোমার কোনো গুচ্ছে বা কোনো কিছুরই রেজাল্ট এখনও হয়নি।
এরপর মানবিক সাধারণত যারা ঢাকা ইউনিভার্সিটি চান্স পায় তারা কোনো সিট ছাড়তে চায় না। সে যদি মানবিকের ভালো সাবজেক্ট পায়ও, ধরো ল অথবা ইকোনমিক্স অথবা ইংলিশ, এই টাইপের ডিপার্টমেন্ট যদি সে না পায়, তাহলে সাধারণত এই যে এফবিএস এর এই সিটগুলো তারা ছাড়ে না। সেক্ষেত্রে 25টি সিটের এগেনস্টে সাধারণত 50 থেকে 55 পর্যন্ত, সর্বোচ্চ 60 জন পর্যন্ত সিরিয়াল টানতে পারে। অর্থাৎ তুমি যদি 60তম সিরিয়াল থাকো, সেক্ষেত্রে তুমি মানবিক থেকে একটি সিট 25 জনের মধ্যে তুমি পেতে পারো, কারণ তুমি জানো যে মানবিকে এফবিএসে কতটি সিট, 25টি সিট। তো এই হলো মূলত মানবিক থেকে কতজন সিরিয়াল টানতে পারে এবং সায়েন্স থেকে কতজন সিরিয়াল টানতে পারে, এই হলো মূল বিষয়। এরপরে ওভারঅল যদি তুমি চিন্তা করো, তাহলে দেখা যাবে তুমি যদি ধরো 1000তম সিরিয়ালে আছো, সেক্ষেত্রে তুমি মাইগ্রেশনের সিট পাবে কিনা? অবশ্যই পাবে, কারণ 1200 থেকে 1300 পর্যন্ত, 1200 থেকে 1300 পর্যন্ত যারা সিরিয়ালে আছো তারা একটি সেফ জোনে আছো। কারণ এখানে দেখা যায় যে অনেকেই বিভিন্ন ডিপার্টমেন্টে বিভিন্ন ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার পরে, ভালো সাবজেক্ট পাওয়ার পরে তারা সেখানে চলে যায়। ঢাকা ইউনিভার্সিটি তোমার এফবিএস থেকে অনেকে আইবিএতে ভালো সাবজেক্ট পায়, তারা সেখানে চলে যায়। এভাবে করে অন্যান্য ইউনিভার্সিটির যে ভালো ভালো সাবজেক্ট আছে, ধরো তুমি এখানে কেউ যদি ট্যুরিজম হসপিটালিটি পায় এবং রাজশাহী ইউনিভার্সিটি সে যদি মার্কেটিং পায়, অবশ্যই সে সেখানে চলে যাবে এবং যেতেই পারে। তবে এখানে একটি আলোচনার বিষয় হলো যে ঢাকা ইউনিভার্সিটির সাধারণত এফবিএস অথবা তোমার বিজনেস ফ্যাকাল্টির বুয়েট বলা হয়। অর্থাৎ ঢাকা ইউনিভার্সিটিতে যদি কেউ চান্স পায়, বিশেষ করে যারা এফবিএস এর বা তোমার এফবিএস এর অথবা যারা ব্যবসায় শিক্ষা শাখার, তারা সাধারণত ঢাকা ইউনিভার্সিটি ছেড়ে কোথাও যায় না। তারপরও তুমি আশা রাখতেই পারো, কারণ সাধারণত প্রতি বছরই 1250, 1150 বা 1290 পর্যন্ত এরকম করে অনেক সময় সিরিয়াল যায় এবং সেখান থেকে মাইগ্রেশনের মাধ্যমে চান্স পায়। এটি প্রথম চান্সই হবে না, তোমার 3 বা 4 ধাপে মাইগ্রেশন হয়। সেই মাইগ্রেশনগুলোতে তোমার খেয়াল রাখতে হবে। তুমি যদি অন্য কোনো ইউনিভার্সিটি চান্স না পাও বা অন্য ইউনিভার্সিটি ভালো সাবজেক্ট না পাও, অথবা তোমার যদি ঢাকা ইউনিভার্সিটি চান্স পাওয়ার বা ঢাকা ইউনিভার্সিটি পড়ার খুব আশা থাকে, শখ থাকে, ইচ্ছা থাকে, সেক্ষেত্রে তোমার এই প্রথম মাইগ্রেশন, দ্বিতীয় মাইগ্রেশন, তৃতীয় মাইগ্রেশন, এরকম মাইগ্রেশনগুলোতে তোমার অবশ্যই নজর রাখতে হবে। সেক্ষেত্রে দেখা যাবে প্রথম মাইগ্রেশনে হয়তো দেখা যাবে যে 1101তম যে হয়েছে সে হয়তো একটা সাবজেক্ট পেয়েছে, আবার 1165তম যে সে একটি সাবজেক্ট পেয়েছে, বাকি মাঝখানে যারা আছে তারা হয়তো অন্য কোনো ইউনিভার্সিটি চলে গেছে অলরেডি। তো এভাবে করে দেখা যাবে যে তুমি হয়তো 1300তম হয়েছো, তুমি হয়তো একটি সিট পেয়ে যেতে পারো ঢাকা ইউনিভার্সিটির যে কোনো একটি ডিপার্টমেন্টে। তো এরকম করে মাইগ্রেশন অনেক সময় আগায়। তো এই জন্যই আমরা বলি যে 1050 থেকে 1250 অথবা 1290 বা 1300 পর্যন্ত তুমি একটি সেফ জোনে আছো। তুমি যদি এই সময় এই মেরিটের মধ্যে থাকো, তুমি একটি সেফ জোনে অবশ্যই আছো। তো তুমি হতাশ হয়েও না, তুমি মাইগ্রেশনে চোখ রাখো, ঢাকা ইউনিভার্সিটির সাথে সংযোগ রাখো, যোগাযোগ রাখো এবং তুমি মাইগ্রেশনগুলোতে ভালো করে নজর রাখো। ইনশাল্লাহ তোমার একটি সিট হয়ে যেতেই পারে। অবশ্যই এই ফাঁকে তুমি অন্যান্য ইউনিভার্সিটির জন্য প্রিপারেশন নিবে, অন্যান্য ইউনিভার্সিটি পরীক্ষাগুলো দিবে এবং সেখানে তুমি ভালো একটি সিট পেলে অবশ্যই সেখানে তুমি চলে যাবে। তবে তুমি এখানে একটি নজর রাখতে পারো। তো কেউ যদি বলে যে 1050তমের বাইরে কেউ সিট পায় না, সেটি অবশ্যই ভুল। তো এই হলো বিষয়বস্তু, চিন্তার কোনো কারণ নেই, তুমি টেনশন করো না। তুমি যদি 1000 থেকে 1200-র মধ্যে বা 1300-র মধ্যে সিরিয়াল থাকো, তুমি অবশ্যই আশা রাখতে পারো এবং তো অন্যান্য ইউনিভার্সিটি ট্রাই করতে থাকো। তো ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দাও, তোমার যদি ভালো লাগে তুমি একটি কমেন্ট লাইক করতে পারো। ধন্যবাদ। তো আমার এই ভিডিওটি স্ক্রিনে এক কর্নারে চলবে, তোমরা স্ক্রিনে ফুল ভিডিও দেখতে পারবে। আমরা মূলত গত কয়েক বছরের যেই ভর্তির রেজাল্ট এবং ভর্তির রেজাল্টের এগেনস্টে যে ডিপার্টমেন্টগুলোতে ভর্তি হয়েছে সেই ভর্তির একটি ডাটা কালেক্ট করেছি, সেই ডাটা অনুসারে আমরা ভিডিওটি বানাচ্ছি। তো এখানে এই ডাটাগুলো একদম শতভাগ সঠিক তা না, কারণ এই সকল ডাটা একদম কালেক্ট করা এবং শতভাগ নির্ভুলভাবে উপস্থাপন করা খুবই কঠিন, কারণ ডিপার্টমেন্টগুলো সাধারণত কাউকে ডাটা দেয় না বা এই ইনফোগুলো জানাও মুশকিল। তবুও আমরা ছাত্রদের সাথে কথা বলে, বিভিন্ন ডিপার্টমেন্টের সিনিয়রদের সাথে কথা বলে যতটুকু জানতে পেরেছি ততটুকু তোমাদের কাছে শেয়ার করছি। তো তোমরা ভিডিওটি দেখো, তোমাদের বন্ধুদেরকে ভিডিওটি দেখাও, অথবা তোমাদের যে জুনিয়র আত্মীয় স্বজন ভাই বন্ধু যারা আছে, যারা এই বিষয় নিয়ে চিন্তিত আছে, তাদেরকে তোমরা এই ভিডিওটি শেয়ার করতে পারো। আশা করি সবাই উপকৃত হবে। তো চলো আমরা স্ক্রিনে দেখে নেই যে।